তুমি যদি বলো আব্দুর রাজ্জাক সাহেব সেটা হলো হিরোইন, তাহলে এটা হবে না। কেন? হিরোইনকে সবাই বলে মদ। তুমি যদি বলো সেটা হলো ইয়াবা, তাহলে এ কথা ঠিক হবে না। কেন? ইয়াবাকে সবাই বলে মদ। তুমি যদি বলো সেটা গাঁজা, তাই এটা ঠিক হবে না। কেন? গাঁজাকে সবাই বলে মদ। আল্লাহ নবী বলছেন মানুষ মদ খাবে কিন্তু নাম মদ দিবে না, অন্য নামে খাবে। তুমি পেপসি আরসির ইতিহাস করে দেখো, কে তৈরি করে, কিভাবে হয়, লন্ডন থেকে একটা প্রক্রিয়া বের হয় ইংরেজি, সেটা তুমি বুঝে দেখো, ওদের কাছে পরামর্শ নাও। এটাই সেটা যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মদ খাবে, নাম দিবে অন্য, সেটাই ঠান্ডা, সেটাই আরসি, সেটাই কোকোকোলা, সেটাই পেপসি। এ কথাই ঠিক, এ কথাই ঠিক, এ কথাই চূড়ান্ত, আমি জেনে বুঝে বলেছি। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ুসাফাল রুসিম বিল মাযিফাল মুগান্নিয়াত, নেতাদেরকে সম্মান করা হবে গায়িকা দিয়ে, বাদ্যযন্ত্র দিয়ে। তোমাদের স্কুলে বড় নেতা আসলে স্যার তোমাদের মেয়েদেরকে দিয়ে মালা দেওয়াই, সম্মান করায়, নাচ দেখায়, দিয়ে নেতাকে সম্মান করা হয়। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তারপরে তিনি বলেন ওয়াকসুবু বিহিমুল আরশ, এদের উপরে ভূমিকম্প হবে। তারপরে তিনি বলেন ওয়াইজারা মিনহুমুল কিরদাতু ওয়াল খানাজির, এদেরকে আল্লাহ করে দিবেন বানর, এদেরকে আল্লাহ করে দিবেন শুকুর, এদেরকে আল্লাহ করে দিবেন বানর, এদেরকে আল্লাহ করে দিবেন শুকুর, এদেরকে আল্লাহ করে দিবেন বানর, এদেরকে আল্লাহ করে দিবেন শুকুর। আর একটা হাদিস বলার পরে কথাটা আবার বুঝিয়ে বলি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউবাইয়াতান্না নাসু মিন উম্মতি আলা তুআমিন ওয়া শারাবিন ওয়া লাহাবিন, আমার উম্মত রাত অতিবাহিত করবে খাদ্য নিয়ে, গায়িকা নিয়ে, মদ নিয়ে, নারী নিয়ে, মদ নিয়ে। ফায়াসবাহু, তারা সকাল করবে, কোনো কিরদাতানা খানাজিরা, তারা হয়ে যাবে বানর, তারা হয়ে যাবে শুকুর, তারা হয়ে যাবে বানর, তারা হয়ে যাবে শুকুর। সম্মানিত দিনী ভাই বোন, বানর হবে কেন, শুকুর কেন হবে? কেন আল্লাহ নবী বললেন না ওরা হয়ে যাবে গরু ছাগল, ওরা হয়ে যাবে কুকুর শৃগাল? এই কথা কেন বললেন না? কেন তিনি বললেন না ওরা হয়ে যাবে সাপ ব্যাঙ, ওরা হয়ে যাবে বাঘ ভালু? এগুলো কিনেতে কেন তিনি বললেন না? কেন তিনি বললেন ওরা হয়ে যাবে শুকুর, ওরা হয়ে যাবে বানর? শোনো, পৃথিবীতে বিবেচনা ছাড়া চলে, বিবেচনা ছাড়া খায় একটি প্রাণী, সেটা হলো শুকুর।
গরু বিবেচনা ছাড়া খায় না, যদিও তার নাম গরু। যেখানে গরুর গোঘাসই ফেলেছেন সেখানে গরুটা যাবে না, ওখানে ঘাসে মুখ দেওয়া বহুদূরের কথা। বুঝতে পারেননি কথাটা মনে হয়। আর খুব সাপ করে ছাগল নিয়ে গেছেন এক জায়গাতে, বড় বড় ঘাস হয়ে আছে চড়াতে, ছাগল ওখানে ঘাসে মুখই দিল না, মনটাই খারাপ। ছাগল চড়িয়েছেন কোনোদিন? আশ্চর্য প্রাণী, বৃষ্টি হচ্ছে ওকে সামনের দিকে টানেন, ওইভাবে পা বাঁধাবে, ও যাবে না, এগুলি উল্টা চলে। বিবেচনা ছাড়া খায় শুকুর, বিবেচনা ছাড়া চলে শুকুর। মানুষ যেদিন বিবেচনা ছাড়াই খাবে, হালাল হারাম বিবেচনা করতে পারবে না, সেদিন মানুষ হয়ে যাবে শুকুর। হবে সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে শুকুর। বানর অনুকরণীয় প্রাণী হচ্ছে বানর। বানরই অনুকরণ করতে পারে বিভিন্নভাবে। আমরা তো চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আপনাদের জানা আছে কিনা, আমাদের গ্রামে বানর খেলা দেখানোর জন্য লোক আসতো, বলতো এই তোমরা চাউল নিয়ে আসো তাহলে বানর খেলা দেখাবো। আমরা চাউল নিয়ে জমা করলে বানর খেলা দেখাতো। এক পর্যায়ে বানরকে বলতো, এ বানর নতুন বউ কিভাবে হাঁটে রে? তখন ওই বানর ঘন্টা দিয়ে হাঁটছে। অনুকরণীয় প্রাণী হচ্ছে বানর। যেদিন মুসলমানেরা চলাতে ফিরাতে খাওয়াতে স্কুল কলেজে অনুকরণ করবে ইহুদি খ্রিস্টানের, তখনই তারা হয়ে যাবে বানর। লেখক একটা গল্প লিখেছে, কুকুরে টেলিফোন করছে শৃগালকে, কুকুর কার শৃগাল দিয়ে গল্প লিখেছে, তাহলে ও মানুষ না ও পশু? মানে এটা হলো কি করে? নিয়ম কানুন খাতা কলম সব তাদের নিয়মে চলে, অফিস আদালত কোর্ট কাচারি সব তাদের নিয়মে চলে। আপনাদের নওগাঁ জেলার আপনাদের এলাকার একজন খুব শিক্ষিত উচ্চমানের উচ্চমানের শিক্ষা অর্জন করা ব্যক্তি লন্ডন থেকে বড় ডাক্তারি শিখে এসেছে, ঢাকা পিজি হাসপাতালের বড় ডাক্তার। সেদিন আপনাদের গ্রামে আসলেন, গাড়ি থেকে যখন তিনি নামলেন তখন দেখা গেল পরনে প্যান্ট আছে, টাকনুর নিচে আছে, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে, গলায় টাই আছে। তারপরে বৌমা নামলো, গায়ে হালকা হালকা কাপড় আছে। তারপর নাতনি গাড়ি থেকে নামলো, দেখা গেল পরনে কাপড়ই নেই, হাতে একটা পুতুল আছে। দেখা গেল গাড়ি পিছন দিকে কুকুরের মূর্তি আছে। বলেন এটা কার অনুকরণ হলো? বলেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ হয়েছে। ওরা হয়ে যাবে বানর, ওরা হয়ে যাবে শুকুর। এদের নিয়ম নীতি, এদের অফিস আদালত, এদের কোর্ট কাচারি, এদের খাতা কলম, এদের পরিবারিক পারিবারিক জীবন সব ইহুদি খ্রিস্টানদের নীতিতে। এরা অচিরেই বানর হবে, এরা অচিরেই শুকুর হবে। এদের স্বভাব পরিবর্তন হয়ে গেছে, এরা আর ভালো মন্দ বিবেচনা করতে পারে না।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না ফি হাযিহিল উম্মাহ খাসফুন ও মাসখুন ও কাসবুন। অচিরেই এই উম্মতে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। অচিরেই এই উম্মতের উপরে নেমে আসবে তিনটি বিপদ তিনটি পাপের কারণে। বিপদ এক, ভূমিকম্প হবে। বিপদ দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে শুকুর বানর। তিন, সর্বধরনের সমস্যা নেমে আসবে। লবণ হলো একশো টাকা কেজি, পেঁয়াজ হলো তিনশো টাকা কেজি। আশ্চর্য কথা, হঠাৎ করে দেখা গেল দুই টাকা কেজি চাউল হয়েছে ছয় টাকা কেজি, চার আনা কেজি চিনি হয়েছে, লবণ হয়েছে তিরিশ চল্লিশ টাকা কেজি। সর্বধরনের সমস্যা নেমে আসবে। ছেলে মেয়ে মারামারি, সমাজে মারামারি, জোর করে জমি দখল, দ্রব্যমূল্য বেশি, অশান্তি আর অশান্তি, পুরো দেশে পুরো দুনিয়ায় সর্বধরনের অশান্তি তাদেরকে ঘিরে নিবে তিনটি পাপের কারণে। এক, এটা সারে বল খমরা, যখন তারা নেশাদার দ্রব্য পান করবে, বিড়ি সিগারেট জর্দা গুল যখন নেশাদার দ্রব্য পান করবে তখন তাদের উপরে সর্বধরনের বিপদ নেমে আসবে। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, সব টিভিতে মেয়ে নাচে, সব মোবাইলে মেয়ে নাচে। এই ছেলে, আজ থেকে আর কোনোদিন যেন তোমার মোবাইলে মেয়ে না নাচে। আজ থেকে আর কোনোদিন তুমি কোনো মেয়ের সাথে কথা বলবো না। এখানে নাম্বার মিটিয়ে দিয়ে উঠবা, বলো ইনশাল্লাহ। দেখো, এটা তোমার চরিত্র তোমাকে ধ্বংস করেছে, শয়তান তোমাকে পরিচালনা করে, তাই তুমি মেয়ের সাথে কথা বলো, তোমার ধ্বংস অনিবার্য। শোনো, তোমাকে এই চরিত্র নীতি পরিবর্তন করতে হবে। তুমি ঘরে ঢুকেছো, ঘরে কেউ নেই, বলেছ আমি আর কথা বলবো না, এরপরে মোবাইলটা রেখে ঘুমিয়ে যাচ্ছ, ধীরে হাতটা আবার মোবাইলে চলে গেল। নিজেকে ঠেকে রাখা খুব কঠিন, তবে তুমি ওই কথাটা মনে রাখিও, বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা কান আছে শুনে না, ওরা একা কালা আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, ভালো হাজার বরং তার চেয়ে খারাপ। গরু ছাগলই বুঝেও বুঝে না। আমি আর আমার নিজের কথা বলছি, আমি একজন কৃষক মানুষের ছেলে। আমার বাপ যখন হাল চাষ করার পরে গরু ছেড়ে দিত, তখন গরু নিয়ে মাঠে থাকতাম। যখন গরুগুলো ধানের ক্ষেতের দিকে যেত তখন বলতাম এ থেমে গেছে, একটু পরে আবার যাচ্ছে। তার মানে বুঝেও বুঝেনি, বুঝলো তো আবার যাচ্ছে কেন? ও তো পশু, তাই তো বুঝেও বুঝেনি। আপনি কি নিজেকে পশু মনে করেন যে বুঝার পরে আবার করতে যাচ্ছেন?
নিজেকে পশু মনে করিয়েন না, খবরদার নয়। কথা মূল্যায়ন করার চেষ্টা করবেন। এক, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে। দুই, মেয়েরা যখন নাচবে। তিন, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। বাদ্যযন্ত্র কাজটি এখন বড় কাজ নয়, খারাপ কাজ নয়, মানুষ একে মূল্যায়ন করতে পারে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই তিনটে পাপের কারণে মানুষের উপরে তিনটে বিপদ নেমে আসবে। এক, সমাজে ভূমিকম্প হবে। দুই, মানুষের আকার আকৃতি পরিবর্তন হবে। তিন, সর্বধরনের সামাজিক সমস্যা, সর্বধরনের মানসিক সমস্যা মানুষের উপরে নেমে আসবে। মানুষের শান্তি বলে কোনো জিনিস থাকবে না। কে কার জমি দখল করে নিচ্ছে, কে কাকে মারছে, কোনটা দ্রব্য আজ দশ টাকা, পরের দিনই দুশো টাকা, কোনো হিসাব নিকাশ থাকবে না। সেই দিন হবে এইটা যেদিন মানুষ এই তিন ধরনের পাপ করবে। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন হাযাল আমরা বাদাবে বাদা লগত রাহমা। নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়েও দয়া দিয়ে। নবীর নেতৃত্ব চলেনি আল্লাহর দয়া ছাড়া। নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়েও দয়া দিয়ে। সুম্মা এখনো খেলাফত রাহমা, তারপরে নেতৃত্ব শুরু হয়েছে খলিফা দিয়েও দয়া দিয়ে। ওনার এর নেতৃত্ব চলেনি আল্লাহর দয়া ছাড়া। তারপর নেতৃত্ব শুরু হয়েছে খলিফা দিয়েও দয়া দিয়ে। খলিফাদের নেতৃত্ব চলেনি আল্লাহর দয়া ছাড়া। তারপরে নেতৃত্ব শুরু হবে মুলকাল আজুজান, চোর যার মুল্লুক তার, জোর করে মানুষ নেতা হবে। চার, সুম্মা উতুয়া ওয়া জাবরিয়াতান ওয়া ফাসাদান ফিল আরজে, মানুষ নেতা হবে সীমা লঙ্ঘন করে, মানুষ নেতা হবে জোর করে, যে কোনো দুর্ঘটনা ঘটিয়ে মানুষ নেতা হবে। প্রয়োজনে দশজনকে মেরে, প্রয়োজনে নির্বাচন শুরু হয়েছে দশটার সময়, এগারোটার সময় নির্বাচন বন্ধ হয়ে গেছে, বিকাল চারটার সময় নেতা প্রমাণ হয়ে গেল কে হবে। যে কোনো মূল্যে নেতা হবে, পিটিয়ে নেতা হবে, টাকা পয়সা খরচ করে নেতা হবে। এই সব নেতাদের যিনি চারটে চরিত্র হবে, এক, সারেবুল খমরা, ওরা নেশাদার দ্রব্য পান করবে। অবাক, আমি তো অনুবাদক। দু, ওলা হারিরা, তারা রেশমি কাপড়কে হালাল মনে করবে। তিন, অল ফরুজা, তারা জেনাকে হালাল মনে করবে। এই ছেলে, বোকা ছেলে, তুমি তো এমনি চিল্লে বেড়াচ্ছ, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। তুমি কি জানো তার চরিত্র কেমন? তুমি কোন শর্মে এটা করো? জীবনে কোনো দ্বারা তুমি এই মাঠে যাওয়া না, তোমার তোবা করা উচিত। ভিক্ষা করে খাও, ভিক্ষা করে খাবো কেন? কাজ করে খাবো। আমিও তো সেটা বলছি, তুমি কাজ করে খাও। তুমি কেন এখানে? তুমি কেন এখানে? কাজ করে খাও। তুমি শ্বশুরের কাছে টাকা চাইবা কেন? কাজ করে খাও। চকলেটের ব্যবসা করো, ঋণ নেওয়া লাগবে না। কলার ব্যবসা করো, ঋণ নেওয়া লাগবে না। কাপড়ের ব্যবসা করো, ঋণ নেওয়া লাগবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআ, নিশ্চয়ই কিয়ামতের লক্ষণ হচ্ছে এরপর ইলম, বিদ্যা উঠে যাওয়া, বিদ্যা উঠে যাবে। শুনুন, ষোলো ডিসেম্বরে আপনাদের এলাকার ওই হাই স্কুলের হেডমাস্টার চেয়ারে বসে আছেন, আর তার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে এসেছেন, এসেছে, ও এখন নাচছে। তো বাপে দেখছে যে মেয়ে কেমন নাচতে পারে। তো এইবার যদি শিক্ষিত হন তাহলে মূর্খ মানুষকে, তাই একেও যদি আপনি শিক্ষিত বলেন তাহলে মূর্খ মানুষকে। আল্লাহ নবী বলছেন বিদ্যা উঠে যাবে। দুই, কয়েকশো জাহাল, মূর্খতা বেড়ে যাবে। অন্য এক বর্ণনা এসেছে মূর্খতা বর্ষণ হবে। তিন, কয়েকশোরা সার্বুল খামর, নেশাদার দ্রব্য কাজটি বেশি হয়ে যাবে। যেই সব নির্দ্বিধায় বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল খেতে অভ্যাস হবে। রব্বি, আপনি কি এখনো গুল খান? আপনাকে বলছি, আর কোনোদিন গুল মুখে দিবেন না, হারাম খাদ্য। হুজুর আপনি জর্দা খান, আপনি নাকি বলেছেন মাকরু। মাকরু মানে কি জানেন তো? মাকরু মানে খারাপ। হুজুর খারাপ খায় আর আমাদের এমামতি করে, ওটা ওটা বানিয়ে নিয়েছে মাকরু। আব্দুর রাজ্জাক সাহেব, জর্দা কি হারাম? অবশ্যই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাসকারা কাসীর ও ফাকালিল হারাম, যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কমা হারাম। একটা মানুষকে যদি আড়াইশো জর্দা খাওয়ান এখন, তাহলে তার বিবেক থাকবে না, নষ্ট হবে। তো আড়াইশো জর্দা খাওয়ালে যদি বিবেক নষ্ট হয় তাহলে তার একটা কোনা জর্দাও হারাম। যেটা বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম হারাম। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বলিনি, আমি একজন অনুবাদক মাত্র। আমার উম্মতে যেদিন নেশাদার দ্রব্য বেশি হয়ে যাবে তখন মনে করতে হবে এখন কিয়ামত হবে। কয়েকিলা রেজাল, পুরুষ কমে যাবে। কয়েকশোরা মিশা, মহিলা বেশি হয়ে যাবে। হাত্তা এখন হলে খামসিন ইমরাল কাইমুল ওয়াহিদ, একজন পুরুষের অধীনে থাকবে পঞ্চাশ জন নারী, একজন পুরুষের অধীনে থাকবে পঞ্চাশ জন নারী। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে নেশাদার দ্রব্য পান করা থেকে সাবধান করো তো জরুরি কয়েকটি কথা বলছি, আপনি এক খেলে চেয়ে থাকুন। আমরা আলোচনার শেষের দিকে চলে এসেছি। আপনাকে আমি জরুরিভাবে সতর্ক করছি, জীবনে একটা কাজ কোনোদিন ছেড়ে দিবেন না, সেটা হলো পাঁচ ওয়াক্ত সালাত নামাজ। এর সাথে কোনোদিন আপোষ করবেন না। অলসতা বলে নয়, কাপড়ও অপরিষ্কার বলে নয়, খুব কঠোর হবেন। আমি মাঝে মধ্যে বলে থাকি আমার দাদির ঘটনা। আমার মা আমাদের বাড়িতে নতুন বউ, তা আমার মা ঘর লেপা, বুঝেন ঘর লেপা, তা আমার মাকে ঘর লেপতে দিয়েছে, আজাল হয়ে গেছে। তখন আমার দাদি বলছেন, হাত ধুয়ে নিয়ে নামাজ পড়ে নিয়ে লিপো বাকি অংশ। তখন আমার মা বলছে যে আর দুবার ঘুরালি তো হয়ে যাবে। যেমন বলা এই কথা, আমার দাদি লাফ দিয়ে উঠে গিয়ে পিঠের উপরে তিন চার কিল। এখন তো বউকে মারা খুব কঠিন। শুধু তাই নয়, আমার দাদি আমার মাকে মারার পরে আর একটা বাড়িতে গিয়ে অভিযোগ করেছে যে আমার বৌমা এভাবে বলে আমাকে যে দুয়ার হাত ঘুরিয়ে নি, তারপরে হয়ে গেলে ভাত দিয়ে নামাজ পড়ব। খুব কাতর মানুষ ছিলেন। বৃষ্টিতে ধান ভিজছে, আজান হয়ে গেছে, তাড়াহুড়ো করে সবাই উঠাই। আমার দাদি বলছেন না, আগে নামাজ হবে, তারপরে যে বৃষ্টি দিয়ে ভিজিয়েছে সেই শুকাবে, অতএব এখানে তাড়াহুড়ার কিছু নেই, আগে সলাৎ হবে। ওরা তো সলাৎ জানতো না। আব্দুর রাজ্জাক সাহেব বলছেন নামাজকে সলাৎ, আমরাও তো নামাজকে কি বলি? নামাজই বলি। ইনি নতুনভাবে নাম তুলেছেন যে কি সলাৎ। শুধু নাম তোলা নয়, সলাৎই বলতে হবে। অনেক পার্থক্য নামাজ এবং সলাতে। সলাৎ শব্দটি কোরআনেও আছে, হাদিসও আছে। নামাজ শব্দটি কোরআনেও নেই, হাদিসও নেই। সিয়াম শব্দটি কোরআনেও আছে, হাদিসও আছে। রোজা শব্দটি কোরআনেও নেই, হাদিসও নেই। জাহান্নাম শব্দটি কোরআনেও আছে, হাদিসও আছে। দোজখ শব্দটি কোরআনেও নেই, হাদিসও নেই। জান্নাত শব্দটি কোরআনেও আছে, হাদিসও আছে। বেহেশত শব্দটি কোরআনেও নেই, হাদিসও নেই। আল্লাহ শব্দটি কোরআনেও আছে, হাদিসও আছে। খোদা শব্দটি কোরআনেও নেই, হাদিসও নেই। এমনিতেই চলছে। শরীফ যেমন চলছে ওটা তেমন চলছে। কেউ জানে না যে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি এই দোয়াটি দুনিয়াতে নেই, এমনিতেই চলছে। সালাম দেওয়ার সময়তে আগফিরুল্লাহ লানা লাকুম বলা যাবে না, কেউ জানে না কোথায় আছে, এমনিতেই চলছে। ধর্ম অনেক জায়গাতে এমনিতে চলছে, এটাও চলছে। জীবনে একটি কাজ কোনোদিন ফাঁকি দেওয়ার চেষ্টা করিয়েন না নিজেকে, সেটা হলো পাঁচ ওয়াক্ত সালাত। দুই, একটু হালাল রুজি খাবেন, নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকবেন। তিন, একটু কোরআন মাজিদ তেলাওয়াত করতে অভ্যাসী হবেন, অন্তত সূরা ইখলাস, অন্তত সূরা ইখলাস। ইখলাস বুঝেন তো? কুল হুয়াল্লাহু অন্তত তিনবার পড়বেন, তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে। একবার সূরা ইয়াসিন পড়লে দশ বার কোরআন মাজিদ পড়ার নেকি হবে। হাদিস জাল। সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বেন না, ওই হাদিসও জাল, এ আমল করতে হবে না। এরপরে যেটুকু বলছি সেটুকু হচ্ছে এই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ রাজধানী ঢাকা, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আমার মনে বড় সাধ, এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব, যেখানে ছেলেমেয়েরা বাংলায় গিয়ে যে আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়। তার কলম হচ্ছে একটি মাসিক আল ইতিসাম পত্রিকা।
পৃথিবীর প্রত্যেকটা বাঙালিকে আমি মাসিক আল ইতিসাম পত্রিকা বিশ টাকা মূল্যে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। একটা নিয়ে নাম্বারে কথা বলে পোস্ট অফিসের মাধ্যমে সে বাড়িতে পৌঁছে নেবে, দাম বিশ টাকা মাত্র। এতে অনেক পরিশ্রম, বিশ দশ জন মুফতি দিয়ে এর পঞ্চাশটা ফতোয়া বের করা হয়, দশ জন মুফতির সিদ্ধান্তে ফতোয়া বের হয়ে আসে, তারপরে মাসিক আল ইতিসাম পত্রিকা লেখা হয়। জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা হচ্ছে মাসিক আল ইতিসাম পত্রিকা। এইটা বিশ টাকা মূল্য দিয়ে আপনাকে নিয়ে যেতে হবে। নিজের কাছে টাকা না থাকলে আরেকজনের কাছে নিয়ে এই পত্রিকাটা নিয়ে যাবেন। এটা আমার জীবনে বড় ত্যাগ তিতিক্ষার ফল। আর দেখবেন আবদুল্লাহর বইটা আছে নাকি মিন্নাতুল বারি, বুখারীর ব্যাখ্যা বাংলা ভাষায়, ব্যতিক্রম ব্যাখ্যা মিন্নাতুল বারি। আর আমার আরেকটা নিজের কাজ, সেটা হলো তাওজিহুল কোরআন তাফসির, ব্যতিক্রম একটি তাফসির তাওজিহুল কোরআন, কয়েক পাঠ আছে, সবগুলোই সংগ্রহ করতে হবে আমাকে, আপনাকে। আর আমার জন্য দোয়া করবেন আমি যেন বাকিটা পূর্ণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। এছাড়াও কে বড় ক্ষতিগ্রস্ত কে বড় লাভবান, আর একটা বই শিক্ষা বানান জাহেলিয়াত, ওয়ান থেকে টেন পর্যন্ত, এগুলো ভুল লেখা হয়েছে গল্প, যারা লেখক তারা নিজেরাই বুঝতে পারেনি যে আমি লেখক। এই বইটি নাম হচ্ছে শিক্ষা বনাম জাহেলিয়াত। সমস্ত বইগুলি সংগ্রহ করার অনুরোধ রেখে আমি বলছি, আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। সবাই স্টেজ থেকে বইগুলি নিয়ে যাবেন, সম্মান কেউ খালি যাবেন না। আরো জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ায় সম্মেলন হচ্ছে তেরো চোদ্দ ফেব্রুয়ারি, দেশের বড় বড় আলেম ওলামা থাকবেন। জামিয়া সালাফিয়া হচ্ছে তেরো চোদ্দ ফেব্রুয়ারি, আর জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা হচ্ছে পাঁচ ছয় মার্চ। রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা পাঁচ ছয় মার্চ। সকল দিনই ভাই বোনকে। আর জামিয়া সালাফিয়ার সব জায়গার ভর্তির তারিখ হচ্ছে পহিলা জানুয়ারি। ছেলে মেয়েকে ভর্তি করার জন্য নিয়ে যাবেন জানুয়ারির এক তারিখ, পহিলা জানুয়ারি।
নিচে ইত্তর চাচ্ছে।
বইগুলি সংগ্রহ করুন সবাই। টাকা না থাকলে আর একজনের কাছে বিশটা টাকা নিয়ে একটা পত্রিকা নিয়ে যাবেন। এছাড়া দোয়ার বইটা আছে নাকি, বিয়াল্লিশটা সহি হাদিস আছে হাত তুলে দোয়া করার, ছত্রিশটা আছে শুধু বোখারি মুসলিমে। তাজুল কোরআন সংগ্রহ করুন, দুশো আড়াইশো টাকা বড় কথা নয়, প্রত্যেকটা বাড়িতে থাকবে। এটা আমরা আন্তরিকভাবে চাচ্ছি। বিবাহিত পুরুষের তার শ্বশুর শাশুড়ির প্রতি দায়িত্ব কর্তব্য কতটুকু, পুরুষের কি দায়িত্ব হবে, সম্মান দিয়ে কথা বলবেন, এইটুকু দায়িত্ব।
বউ বলে তোমার মাকে বাবাকে দেখতে দেখতে হলে আমার বাবা মাকে সমানভাবে দেখতে হবে। বউয়ের এই কথা ভুল। বউ তো শ্বশুর বাড়িতে এসেছে, বউকে শ্বশুর শাড়িকে বাপ মায়ের মতো মূল্যায়ন করতে হবে। জামাই কি আর শ্বশুর বাড়িতে যে শ্বশুর শাশুড়িকে ওভাবে মূল্যায়ন করতে পারবে? যেদিন যাবে সেদিন ভালোভাবে কথা বলবে পারে। আর আব্দুল্লাহর ওই বইটা দেখবেন, মিন্নাতুল বারি, বুখারীর ব্যতিক্রম ব্যাখ্যা। আব্দুল্লাহর বইটা সংগ্রহ করেন তো, মিন্নাতুল বারি। বাংলা ভাষায় এদেশের মাটিতে ব্যতিক্রম ব্যাখ্যার বই মিন্নাতুল বারি। ইমাম সাহেব প্রচলিত মোনাজাত করেন, কোন কোন মুসাল্লি করে না। এমন তখন অকথ্য ভাষায় গালিগালাজ করেন। এমাম তো মূর্খ মানুষ, এমাম হয়েছে জাতির, গালি দিবে কেন? নিজেই তুমি বেদাত করো, হিসাব পাও না, মুসল্লিকে গালি দিবা কেন? তোমাকেই হাত তুলে দোয়া ছেড়ে দিতে হবে। হাত তুলে দোয়া ব্যক্তিগত ব্যাপার, যার যখন ইচ্ছা সে তখন হাত তুলে দোয়া করবে। নামাজের পরে, জানাজার পরে, সভা সমিতির মোড়ে সভা মিলে হাত তুলে দোয়া করলে বেদাত হবে, পাপ হবে, সাবধান থাকুন। এমাম ডান দিকে সালাম ফেরানোর সাথে রাকাত ছুটে যাওয়া ব্যক্তিরা নামাজ শুরু করে দেয়, এই পদ্ধতি কি ঠিক? জি, ডান দিকে সালাম ফেরা শেষ হয়ে গেলে উঠতে পারে, যখন বাম দিকে আরম্ভ করবে তখন উঠবে। কবর দেওয়ার সময় একজন ব্যক্তি উচ্চ স্বরে পড়তে থাকে মেনা খালাক নাকুম, মেনা খালাক নাকুম পড়াই বেদাত, আবার উচ্চ স্বরে আর একটা বেদাত। বিসমিল্লাহ বলে মাটি দিবে, বিসমিল্লাহ। রোগা হোক বানা হোক চেয়ারে বসে নামাজ হবে কি? রোগা হোক বানা হোক মানে কি? বানা হোক মানে চেয়ারে বসে সলাত আদায় করতে পারে, না করাই ভালো, শরীরের গতিতে আদায় কর, দাঁড়িয়ে না হয় বসে না হয় শুয়ে। বাজারের চেয়ে বেশি দামে ফ্রিজ, ফ্যান, মোবাইল ইত্যাদি বিক্রি করে কিস্তির মাধ্যমে টাকা আদায় করি। কিস্তির মাধ্যমে টাকা আদায় করা জায়েজ, তবে জুলুম হয় না যেন। ছোট বাচ্চার প্রসাব লেগে গেলে নামাজ হবে কি? হবে না। বাচ্চা যদি খাদ্য খায় তাহলে হবে না, ছেলে বাচ্চা খাদ্য খায় না তখন হবে, আর মেয়ে বাচ্চা খাদ্য খাক আর না খাক জন্মের দিন থেকে হবে না। ওই কাপড় ধুয়ে পরিষ্কার করতে হবে।
হুজুর, আমি যে ইমামের পিছনে সালাত আদায় করি, আমার মনে হয় তার পিছনে আমার সালাত হবে না, সে একজন বেদাতি। জি না, আপনার হবে, ওরই হবে না। আপনি ধৈর্য ধারণ করুন, ইমামের সালাত হবে না, আপনার হবে। পিতামাতার উদ্দেশ্যে কন্যা সন্তান দান করলে মৃত পিতামাতা সে দানের সওয়াব পাবে কি? জি, পিতামাতার জন্য মেয়ে করুক, ছেলে করুক, অন্য কোনো মানুষ করুক, আপনি আমার নামে দান করতে পারেন। আমি এখন দুনিয়াতে নেই, আপনি বলবেন যে আল্লাহ আমি দুশো টাকা আব্দুর রাজ্জাক সাহেবের জন্য দান করলাম, আল্লাহ তুমি এটা কবুল করা। আর দান করলে কবরের শাস্তি বন্ধ হয়ে যায়। দান খুব শক্তিশালী এবাদত। এবাদতের জগতে দানের চেয়ে শক্তিশালী কোনো এবাদত নেই, তোর ক্ষমতাই ভিন্ন। দান আল্লাহর রাগকে মিটিয়ে দিতে পারে, দান কবরের শাস্তি বন্ধ করে দিতে পারে, দান পাপকে মিটিয়ে দিতে পারে, পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে। আমার মেয়ের নাম রেখেছি তারিয়া নোরায়ণ। একজন আলেম বলেছেন ফারিয়া নাম রাখা যাবে না, এটা কি ঠিক? ফারিয়া নয়, ফারেহা, ফারিহা। তখন হলো সে খুশি আনন্দ। আমি আর নোবাইন কেন, নোরায়ণ কেন, ওটা লাগবে না, পারেহা, পারিহা। মহিলাদের উপর পর্দা ফরজ, কিন্তু মহিলাদের হাত পা ও মুখ মণ্ডল খোলা রাখা যাবে কি? মুখমণ্ডলের হাতের কবজি খুলতে পারে, এই দুটো পর্দার বাইরে ঢেকে রাখা ভালো। হাতের কবজি পর্যন্ত এবং মুখমণ্ডল পর্দার বাহিরে ঢেকে রাখা ভালো। আমি একজন স্যানিটারি মিস্ত্রি। আমি একজন হিন্দু ভাইয়ের টয়লেটের কাজ করতে গিয়ে দেখি তিনি টয়লেটের প্যান্টটি পূর্ব পশ্চিমে করে বসিয়ে নেবেন। এটি কি বসানো যাবে? বসাবেন না, উত্তর দক্ষিণ করে বসাবেন। কথাটা আপনার খুব গুরুত্বপূর্ণ ছিল। স্ত্রীকে দিয়ে প্রাইমারি যে কোনো চাকরি করা যাবে কি? যাবে না।
যে কোনো ব্যাংকে নির্দিষ্ট টাকা জমা রেখে নির্ধারিত সময় শেষে জমাকৃত টাকার পরিমাণের থেকে অল্প পরিমাণে বেশি নেওয়া যাবে কি? যাবে না, ওটা সরাসরি সুদ। প্রাইমারি স্কুলে স্ত্রীকে চাকরি দেওয়া যাবে না কেন? প্রথমত সরকারি চাকরি, দ্বিতীয়ত আপনার স্ত্রীকে ট্রেনিং দিতে যেতে হবে মাঝে মধ্যে, দেওয়ার অন্যান্য স্যারদের সাথে থাকা লাগবে। তৃতীয়ত প্রাইমারিতে আরও দুজন তিনজন পুরুষ শিক্ষক আছে, তাদের সাথে বসে থাকা লাগবে, মাঝে মধ্যে গল্প করা লাগবে। কি মনে করেন আপনি? হ্যাঁ, বউকে কোথায় পাঠাচ্ছেন আর একজনের কাছে? তার উপরন্তু বড় ছেলে থাকে।